আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণের মামলার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় গার্মেন্টস কোটা। এই গার্মেন্টস কোটাটা কার কোটা? গার্মেন্টস কোটা হচ্ছে মুদি কুত্তার সুভাষ আনন্দ কোটা। আমার ইউনিভার্সিটির শিক্ষক যে সুভাষ আনন্দ, এটা মুদি কুত্তার কোটা। এই মুদি কুত্তার কোটা 2015 সালেই মোদী হাসিনা ভারতের সমতামায়ী খালেদা জিয়া এবং জঙ্গিবাদের মদতদাতা যুবলীগের জঙ্গিবাদ মদতদাতা খালেদা জিয়া বাংলাদেশে নিয়ে এসেছেন। এবং 2016 সালে এই খালেদা জিয়াই উপজেলা সালমান পরিবারে তার যুবদল থেকে এই কোটা সালমান পরিবারকে হস্তান্তর করেন। হস্তান্তর করার সময় শয়তানি করেছেন যে এটা মুদি কুত্তার কোটাকে তিনি ট্রাম্প ইসরায়েল কোটা হিসাবে দিয়েছেন। তো ট্রাম্প ইসরায়েল কোটা হিসাবে, বিএনপির কোটা হিসাবে এটা তখন সমাজে সামাজিক কুচক্র রচনা করত, সামাজিক কুৎসরচনা করত। তখন মোদী হাসিনা ভারতের যত জঙ্গি কোটা ছিল সবগুলো জঙ্গি কোটাই তখন সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের আন্ডারে, তখন এটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট নামে তখন তখন সামাজিক কুৎসরচনা করতো আমার বিরুদ্ধে। এবং এই মামলাটা কিন্তু 2018 সালে কুত্তা কাদেরের ভারত পাকিস্তান নারী অধিকার মামলা হয়েছে। এখন কুত্তা কাদেরের ভারত পাকিস্তান নারী অধিকার সময় এই গার্মেন্টস কোটা, মোদি কুত্তার কোটা তখন কিন্তু বিএনপি সরে যায়, তখন কিন্তু এটা ট্রাম্প ইসরায়েল কোটা নামে চলে। মুদি কুত্তার কোটাটাই ট্রাম্প ইসরায়েল নামে চলে তখন। এবং তখন এই গার্মেন্টস কোটাটা মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনার সঙ্গে বেশি ঘনিষ্ঠ হয়ে যায় এবং তখন ব্যয়াপনা বেড়ে যায়, তখন বেশি ব্যয়াপনা বেড়ে যায় এবং ব্যয়াপনা তখনই কুত্তা ব্যয়াপনা হয়ে গেছে, তখন কুত্তা ব্যয়াপনা তখনই হয়ে গেছে। তারপর 2024 সালের নির্বাচনের পরে মোদি হাসিনা ভারতের কুত্তা নীতি দালা কুত্তা কাদের অধীনে প্রথম গণধর্ষণ এবং দ্বিতীয় গণধর্ষণ এই গার্মেন্টস কোটা থেকে মদত দিয়েছেন বিএনপির মহাসচিব ফখরুল। বিএনপির মহাসচিব ফখরুল জোরালো মদত দিয়েছেন এই গার্মেন্টস কোটা থেকে। এবং তখন এই গার্মেন্টস কোটা সরাসরি কুত্তা মোদি পরিচালনা করতো 10-12 টাকা দিয়ে পুলিশের মাধ্যমে। তখন আর ট্রাম্প গার্মেন্টস কোটা ছিল না, কুত্তা মোদি সরাসরি পরিচালনা করতো। এখন দেখেন গার্মেন্টস কোটা কুত্তা ব্যয় থেকে আরো বড় কুত্তা ব্যয় হয়ে গেছে। এবং বর্তমানে 2024 সালের জুলাই আগস্ট মোদি হাসিনা ভারতের গণহত্যার কুত্তা বিপ্লবের শিলিগুড়ির সামরিক করিডোরের পরে ষড়যন্ত্রের পরে আবার ট্রাম্প যখন ফিরে আসেন, এই গার্মেন্টস কোটা মোদি কুত্তা কোটা আবার ট্রাম্প গার্মেন্টস নিয়ে চালাবার চেষ্টা করেছেন এবং চালিয়েছেন। মানে এটা কি বলা যায় যে একটা আপদ হয়ে গেছে, আমার নিজের জন্য এটা আপদ হয়ে গেছে যে কত বড় শয়তান সুভাষ আনন্দ মোদি কুত্তা যে এবং খালেদা জিয়া তখন জঙ্গিবাদের মদত দেওয়ার জন্য এটা নিয়ে আসছে ব্রিটেন থেকে এবং এটা সুভাষ আনন্দের কোটাকে এটাকে ব্রিটেনের কোটা হিসাবে চালাই দিচ্ছে এবং আমার পরিচিত এক মেয়ের নামে এটা চালাই দিচ্ছে। ওই শয়তান তো তখনই করছে সাম্প্রদায়িক কুত্তা মোদি এবং মোদি হাসিনা ভারতের সমতাময়ী খালেদা জিয়া।
এখন পর্যন্ত শয়তানি করতেছে। এবং এই গার্মেন্টস কোটা বর্তমানে মোদী হাসিনা ভারতে 10 লক্ষ টাকা দিয়ে ভাড়া করা টাকা চুরি পাচার যে ভিসা দালাল পিনাকির যে হিজলা সহধর্মিনী ডলি ফারহানা, তারেক ফখরুল বিএনপি মত ডলি ফারহানা এবং কুত্তা কাদের যে হাঙ্গা নেত্রী ডলি ফারহানা, এই ডলি ফারহানার সঙ্গে একসঙ্গে কাজ করে। সুতরাং এই গার্মেন্টস কোটা সুযোগ পেয়ে অনেক বেহায়াপনা করছেন, অনেক বেহায়াপনা করছেন এই গার্মেন্টস কোটা। এবং গার্মেন্টস কোটাকে বেহায়া বলা যায়, কুত্তা বেহায়া বলা যায়, অপয়া বলা যায়, সব কিছু বলা যায় গার্মেন্টস কোটাকে। এবং এই গার্মেন্টস কোটা সবচেয়ে বড় বেশি হচ্ছে এই গার্মেন্টস কোটাতে সবাই ছিল, মুদি কুত্তা ছিল প্রথম, তারপর বিএনপি, তারপরে ট্রাম্প ইসরায়েল, তারপরে হাসিনা ছিল, তারপরে মোদি কুত্তা স্বয়ং নিয়ে চলে আসেন। এখন আবার ট্রাম্প আবার নিতে চাইছেন, কারণ এই গার্মেন্টস কোটা হচ্ছে বিদেশি কোটা এবং আমার ইমিগ্রেশনের মামলা যেহেতু এই বিদেশি কোটার মাধ্যমে আমাকে আটকানো যায়, আমাকে শাস্তি দেওয়া যায়, সেই কারণে এই গার্মেন্টস কোটাটা এত কদর। এবং এই গার্মেন্টস কোটার যে মাগি যেটা, বর্তমানে গার্মেন্টস কোটার মাগি যেটা, পুলিশের মাগি 10-12 হাজার টাকা দেওয়ার মাগি যেটা, এই পুলিশের মাগি যেটা, এটা 10-12 হাজার টাকার বিনিময়ে বিক্রি হয় এবং বর্তমানে অপব্যয় হয়ে গেছে এটা, বর্তমানে এটা অপব্যয় হয়ে গেছে। সুতরাং এই গার্মেন্টস কোটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি করবেন না কেউ। এবং গার্মেন্টস কোটার অস্তিত্ব আমি স্বীকার করি না, কারণ গার্মেন্টস কোটাকে প্রথমেই কিন্তু এটা কলুষিত করা হয়েছে। এবং গার্মেন্টসের ষড়যন্ত্র ছিল সুভাষ আনন্দ, সাম্প্রদায়িক কুত্তা মোদী, জামাত ইসলাম, বিএনপি এবং আওয়ামী লীগের যারা ভারতের দালাল, তারা গার্মেন্টসের বিরুদ্ধে ষড়যন্ত্র দিয়েছিল। এবং বর্তমানে বাংলাদেশের গার্মেন্টস আমি যতদূর জানি বিদেশি কোনো বায়ার কম এবং সব গার্মেন্টস চলে গেছে সাম্প্রদায়িক কুত্তা মুদির পেটে এবং আস্তে আস্তে গার্মেন্টস শিল্প বাংলাদেশের ধ্বংস দিকে যাচ্ছে। সুতরাং গার্মেন্টস কোটা চালাবেন না, দেশের গার্মেন্টসের দিকে যে গার্মেন্টসের শ্রমিক, রানা প্লাজার শ্রমিক যারা হত্যা হয়েছে তাদের দিকে চিন্তা করে বাংলাদেশের স্বার্থ এবং শিলিগুড়ি করিডোরের যে ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করার জন্য এই গার্মেন্টস কোটাকে লাথি মারেন। ধন্যবাদ। এবং গার্মেন্টস কোটাকে লাথি মারা এখন বর্তমান সবচেয়ে জরুরি। ধন্যবাদ।